কিন্তু লাইভে এসছি আমি। হ্যাঁ, স্কুল সার্ভিস নিয়ে বর্তমান যেটা চলছে, এখন বর্তমান যে কন্ডিশনটা চলছে, যে আমাদের নতুন ক্যান্ডিডেট যারা যারা এমএ বিএড করে রয়েছে, তারা কি স্কুল সার্ভিস অ্যাপ্লাই করবে না? তো তাদের জন্য কি অপরচুনিটি রয়েছে? যারা চাকরি করতো, প্যানেল ক্যান্সেল হলো এবং তাদেরকেই শুধুমাত্র রিক্রুটমেন্ট করানো হবে, তারা এত যে বিএড এমএ করে যারা বসে রয়েছে তারা কবে অ্যাপ্লাই করবে? একটা বড় প্রশ্ন চিহ্ন। তাহলে এই নতুনভাবে যখন প্যানেলটা ক্যান্সেলই হচ্ছে, তার মানে নতুন বিজ্ঞপ্তি করা উচিত, স্কুল সার্ভিস কমিশনে নতুনভাবে নেওয়া উচিত। এবং সেখানে যে রায়টা দেওয়া হয়েছে হাইকোর্টে কি যারা চাকরি করতো তাদের বয়সের সীমায় ছুট দেওয়া হবে এবং তারা আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারে। তার মানে এখানে গভর্নমেন্টের কাছে কি একটা চ্যালেঞ্জ, মানে চ্যালেঞ্জ রয়েছে কি যারা নতুনভাবে অ্যাপ্লাই করেছিল, মানে করবে যারা নতুনভাবে, তাদের কতটা জব পাওয়ার অপরচুনিটি থাকছে, কিংবা তারা আগে চাকরি করতো তারা আবার যখন বসছে তাদের অপরচুনিটি কতটা থাকছে। তো সেই নতুন নোটিফিকেশানটা কিন্তু 3 মাসের মধ্যে হওয়াটা সম্ভব নয়, সেটা কিন্তু আপনার ওই কি বলে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনারা কিন্তু জানিয়ে দিয়েছে যে নতুন করে এই রিক্রুটমেন্ট করা সম্ভব নয়। তো এরকম একটা কন্ডিশনে যদি সম্ভবই নয়, তাহলে সেখানে কি হতে চলেছে ফিউচার? বর্তমানে আমাদের যে যুব সমাজ, তাদের ফিউচারটা কোন দিকে যেতে চলেছে? যদি নতুনরা অ্যাপ্লাই করতে না পারে এই অ্যাপ্লিকেশানে, তো সেখানে শুধুমাত্র যারা চাকরি করত তাদের চাকরি ফেরত দিতে আবার একটা বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটা কিভাবে হবে, তার রুল রেগুলেশনটা কি হবে, নতুন নোটিফিকেশানটা কি হবে, সেটা একটা বড় চ্যালেঞ্জ। যদি কমিশন শুধুমাত্র ওদের জন্য যদি নোটিফিকেশান বের করে, তাহলে কিন্তু কমিশন নিজেরাই কিন্তু ফেসে যাওয়ার সম্ভাবনা। আবার যদি চাকরি যখন দেবে, শুধুমাত্র যারা চাকরি করতো তাদেরকেই যদি চাকরিটা আবার দেয় প্রসেস করিয়ে, সেখানেও কিন্তু কমিশন ফেসে যাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। তো এখানে কমিশনের যে আইনজীবীরা, তিনারা কিন্তু একটা বড় প্ল্যান বানাবে যে কিভাবে এটা করা যায় প্রক্রিয়াটা। এই প্রক্রিয়াটা আমার যেটা মনে হয়, এই WBSSC 2016-র প্যানেলের যে ক্যান্সিলেশান এবং সেখানে যারা চাকরি করতো এবং জব যাদের চলে গেল, নতুন প্রক্রিয়াতে তাদের জব পাওয়াটার সিকিউরিটি কতটা, সেটা একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। নতুন করে যাদের জব চলে গেল, তারা নতুন নোটিফিকেশানে তারা যে জবটা ফিরে পাবে তার সিকিউরিটির সম্ভাবনা নেই বললেই চলে। তাদেরকে নতুনভাবে কিন্তু কম্পিটিশান করতে হবে এবং কারেন্ট যারা স্টুডেন্ট তারাও কিন্তু অ্যাপ্লাই করবে, বিএড এমএড যাদের রয়েছে বিএডের সাথে এবং এমএ করে রয়েছে, এবং তারাও কিন্তু অ্যাপ্লাই করবে একাদশ দ্বাদশ শ্রেণী কিংবা ক্লাস 10 তো শুধুমাত্র কমিশনের কাছে এটাই একটা চ্যালেঞ্জ যে যাদের চাকরি যোগ্য প্রার্থীদের চাকরিটা গেল তাদেরকে কোন প্রসেসে আবার রিক্রুটমেন্টটা করা হবে, সেইটা একটা বড় চ্যালেঞ্জ রয়েছে। নতুন নোটিফিকেশানে কিন্তু চাকরি করানোটা একটা কমিশনের কাছে একটা বড় চ্যালেঞ্জ, কেননা নতুন নোটিফিকেশান বের করতে হলে নতুন ক্যান্ডিডেটরাও অ্যাপ্লাই করবে, সেক্ষেত্রে যারা চাকরি করতো তাদেরকে নেওয়ার প্রসেসের ক্ষেত্রে কিছু কিছু নিয়ম নতুন বানাতে পারে। যেমন একটা এক্সপিরিয়েন্সের একটা নম্বর জুড়ে দিতে পারে, একটা বড় নম্বর দিয়ে দিল টিচিং এক্সপিরিয়েন্সের জন্যে। তো টিচিং এক্সপিরিয়েন্সে যারা অলরেডি 5-7 সাল চাকরি করেছে, তো তাদের টিচিং এক্সপিরিয়েন্সটা অলরেডি বেশি, তো সেখানে একটা নম্বর দিয়ে ইন্টারভিউর নম্বরটাকে বাড়িয়ে মানে সেই একটা করাপশানের প্রসেস কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি স্কুল সার্ভিস কমিশনে। আবার একটা নতুন করে একটা করাপশান হতে চলেছে স্কুল সার্ভিস কমিশনে, যেটা কিন্তু কোনো বিশ্বের কোথাও নেই যে চাকরি চলে যাওয়ার পরে তাদেরকে আবার পরীক্ষা দিয়ে চাকরিতে জয়েন করতে হবে। আমার যেটা বলার সেটা হচ্ছে, যারা চাকরি যিনাদের গেছে রি-অ্যাপিল করুন, কিংবা আপনারা হাইকোর্টের যে রায়, যেটা সুপ্রিম কোর্টের রায় কিন্তু বহাল রেখেছে, তো সেখানে যে কন্ডিশনটা কিন্তু যদি প্যানেলটাই ক্যান্সেলই হয়ে যায় তাহলে নতুনভাবে প্যানেলে নতুন অ্যাপ্লিকেশান দিয়ে কিন্তু আপনাদেরকে আসতে হচ্ছে। সেরকম সুযোগ সুবিধা কিন্তু অ্যাকর্ডিং টু নোটিফিকেশানে আমার যেটা মনে হয় সেরকম কিন্তু গভর্নমেন্ট কিংবা কমিশন দেওয়ার সম্ভাবনা কম রয়েছে। কেননা নতুন রিক্রুটমেন্ট হলে শুধুমাত্র বয়সের ছুটটা পাবে, কিন্তু যারা রানিং ক্যান্ডিডেট, যারা অনেক বছর চাকরি পায়নি, তারাও অ্যাপ্লাই করতে পারবে। কেননা এরকম নয় যে যারা চাকরি করতো তাদের জন্য বয়সের ছুট, আবার যারা নতুনভাবে বসছে তাদের জন্য বয়সের ছুট নয়। তো এরকম ধরনের নোটিফিকেশান আমার মনে হয় পৃথিবীতে হয়নি, তো সেটা হবেও না। এবং রিসেন্ট কমিশনের যে চেয়ারম্যান তিনি জানিয়েছেন যে 3 মাসের মধ্যে চাকরি দেওয়ার পসিবিলিটি নয়, নেই বললেই চলে, মানে নেই। তাহলে কেমনভাবে কোন প্রসেসে রিক্রুটমেন্টটা হবে? যারা যোগ্য রয়েছে শুধুমাত্র তাদের রিক্রুটমেন্টটা করিয়ে দেওয়া, সেটাও যেমন পসিবল নয়, আবার যারা খালি খাতা দিয়ে জমা মানে সাবমিট করে ওএমআর, তারা চাকরি পেয়েছে, তাদেরকে আবার চাকরিটা ফিরিয়ে দেওয়া, সেটাও কিন্তু পসিবল নয়। তো একটা বড় একটা প্রশ্ন, এর কিন্তু তদন্তটা আরেকটু হওয়া উচিত। যারা খালি কপি, খালি ওএমআরে চাকরি পেয়েছেন তাদেরকে চিহ্নিত করে তাদের জেল করে দেওয়া উচিত, কেননা চুরি করে চাকরি করাটা একটা বড় অপরাধ। তা সেই অপরাধের সাজা একমাত্র জেল হতে পারে, কিংবা যাদের যোগ্য যারা ছিল তাদের মানে আইডেন্টিফাই করা উচিত এবং তিনাদের চাকরি বহাল রাখাটা খুব দরকার। কিন্তু সুপ্রিম কোর্টের যে প্যানেল ক্যান্সেল যে ব্যাপারটা রয়েছে, তো যেহেতু প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছে, তার মানে এখানে আপনাদের নতুনভাবে কিন্তু নতুনভাবে নোটিফিকেশান কমিশনকে করা উচিত এবং সেই প্রসেসেই কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনাটা কতটা থাকবে সেটা কিন্তু বলা বাহুল্য। তো বর্তমানে এখন যে একটা বড় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে স্কুল সার্ভিস কমিশনের এখানে রিক্রুটমেন্ট প্রসেসটা, সেটা খুবই ইম্পর্টেন্ট একটা নোটিফিকেশান আসতে চলেছে। সেই নোটিফিকেশানের জন্য কিন্তু আমাদের ওয়েট করতে হবে এবং সেখানে স্কুল সার্ভিসের যে চেয়ারম্যান উনি আজকে যেটা সাংবাদিক সম্মেলনে যেটা জানালেন যে 3 মাসের মধ্যে সম্ভব নয়, তবে একটা মিটিং কিন্তু হচ্ছে এবং মিটিং একটা হবে এবং আইনগতভাবে সেটা কি করা উচিত কি করা উচিত নয় সেটা একটা বড় প্রশ্নচিহ্ন থাকছে। তবে সবার মনে একটা প্রশ্ন যে নতুন নোটিফিকেশানে নতুন যারা ক্যান্ডিডেট, যারা ফ্রেশ ক্যান্ডিডেট, তারা অ্যাপ্লাই করতে পারবে কি না। এবার শুধুমাত্র যে যারা চাকরি করতো তাদের জন্য পরীক্ষা নেওয়া এরকম কিন্তু এখনও ভারতবর্ষের ইতিহাসে কিন্তু হয়নি। সেখানেও কিন্তু এখানে এরম ধরনের নোটিফিকেশান আসবে না। যদি নোটিফিকেশান বেরোয় তাহলে কিন্তু নিউ নোটিফিকেশান বেরোবে, সেখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে। এটা কিন্তু একটা হতে চলেছে, সেখানে কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবে, শুধুমাত্র যে চাকরি প্রার্থীরা রয়েছে সেখানে নাও মানে অ্যালাউ নাও করতে পারে। তো এই জিনিসটা কিন্তু টালমেটাল অবস্থায় রয়েছে। তো এবং একটা বড় প্রভাব যেটা পড়ছে সেটা হচ্ছে আমাদের খুদে পড়ুয়াদের, যারা এখন স্কুলে যাচ্ছে, ক্লাস 5, 6, 7, 8-এ যারা পড়ে তাদের পড়াশুনোয় একটা কিন্তু প্রভাব পড়বে। অনেক স্কুলে তো টিচার রয়েছে কিংবা পার্ট টাইমার দিয়ে একটা কভারিং হবে, কিন্তু বড় একটা ইম্প্যাক্ট যেটা সেটা হচ্ছে বর্তমান স্কুলের ওপরে কিন্তু পড়ছে, একটা এডুকেশন সিস্টেমের ওপরে একটা প্রভাব সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং পশ্চিমবঙ্গের এই শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়ায় যে প্যানেল ক্যান্সেলের এই ঘটনাটা আজকে নয়, অনেক দিন ধরেই কিন্তু এর কেসের ফসলা চলছে, কখনো এদিক কখনো ওদিক। তো ফাইনালি যেটা সুপ্রিম কোর্ট বলছে কি না, আমরা প্যানেলটাকেই কিন্তু ক্যান্সেল করছি, অর্থাৎ রিক্রুটমেন্টের যাই হোক না কেন রিক্রুটমেন্ট সেখানে ওনারা টোটালি কিন্তু ক্যান্সেল করছে। তো একটা বড় এখানে প্রশ্নচিহ্ন, নতুন নোটিফিকেশান কবে আসছে এবং এই নতুন নোটিফিকেশানে যে মূল বিষয়বস্তু সেগুলো কি হতে চলেছে। শুধুমাত্র কি যিনাদের চাকরি চলে গেল তিনাদেরকে নিয়ে রিক্রুটমেন্ট হবে, সেটাও যেমন পসিবল নয়, আবার বয়সের সীমাটা বাড়িয়ে তাদেরকে নিয়োগ করিয়ে দেওয়া সেটাও একটা লিগেল প্রসেসের মধ্যে হবে না। তো দুটো একটা কিন্তু চ্যালেঞ্জের মধ্যে পড়ছে যে বয়স বাড়িয়ে দিয়ে তাদেরকে রিক্রুটমেন্ট করিয়ে দেবো, সেটাও কিন্তু লিগেল প্রসেস নয়। অর্থাৎ ফ্রেশভাবে রিক্রুটমেন্ট হলে তাদেরকেও পরীক্ষায় বসতে দিতে হবে এবং নতুনরা যারা বয়স সীমা যদি বাড়ায় সেই এদেরকেও বসতে দিতে হবে। সেখানে ফাইটটা ওভারঅল কম্পিটিশান হওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রবল রয়েছে। তো সেটা কিন্তু সময়ের অপেক্ষা।
স্কুল সার্ভিস কমিশনের আপডেট দেখা যাক কতদিনের মধ্যে কি অবস্থায় আসতে চলেছে। আমাদের যারা স্টুডেন্টস রয়েছে, যারা অনেকে এমএ পাস করে রয়েছে, অনেকে বিএড করা রয়েছে, লম্বা সময় স্কুল সার্ভিসের জবের একটা স্বপ্ন যারা দেখছো, এবং অনেকে রাস্তায় বসে রয়েছে যারা এমপ্যানেল ক্যান্ডিডেট ছিল তাদের চাকরির, তো একটা জলঘোলা অবস্থার মধ্যে দিয়ে যে কন্ডিশনটা আমরা দেখতে পাচ্ছি, সেটা একটা বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে বর্তমান আমাদের যুব সমাজের। এত শিক্ষিত হয়েও তারা আজকে তার নিজের ন্যায্য অধিকার কিংবা তারা একটা জীবনে প্রতিষ্ঠিত হতে পারছে না। একটা লম্বা সময় স্কুল সার্ভিসের রিক্রুটমেন্ট না হওয়ার ফলে তারা বেকারত্বের যে চিন্তা, বেকারত্বের যে টেনশান, সেটা নিয়ে তারা বেঁচে রয়েছে। তো কোথাও না কোথাও এই 25,000-এর চাকরির বাতিলের খবরটা যতটা দুঃখজনক, তার থেকে বেশি দুঃখজনক যারা বছরের পর বছর পড়াশুনো করেও নতুন রিক্রুটমেন্ট হচ্ছে না এবং তাদের স্বপ্ন পূরণ হচ্ছে না। অনেক বিদ্যার্থী স্টুডেন্ট রয়েছে, তারা কিন্তু বছরের পর বছর ওয়েট করে গেছে, কিন্তু তারা পরীক্ষায় বসতে পারলো না, এসএসসির নোটিফিকেশানটাই হলো না, হাইকোর্টের পর হাইকোর্ট কেস কাচারি এইভাবেই কিন্তু আমাদের চলছে। তো কবে আসবে একটা স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট কিংবা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একটা সঠিকভাবে একটা রিক্রুটমেন্ট প্রসেস আমরা দেখতে পাবো? তো সময়ের অপেক্ষা, নতুন নোটিফিকেশানে কোন কোন দিকগুলো দেখা হবে, এজ লিমিট কি হতে চলেছে, এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা এনসিইআরটির রুলস রয়েছে, আপনার পিজিটি টিচার মানে বিএড উইথ পিজি, কিংবা আপনার TGT teacher BEd with UG, honours pass graduated teacher. তো পুরো রিক্রুটমেন্টের যে নোটিফিকেশানটা, সেটার জন্য কিন্তু ওয়েট করতে হবে। নোটিফিকেশানের দুটো দিক খুব ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে যারা এক্স টিচার বলবো, মানে যারা টিচার ছিলেন এখন নেই, তো তিনাদের ক্ষেত্রে নোটিফিকেশানটা কেমন লাগু হচ্ছে, এবং নতুনভাবে রিক্রুটমেন্টের ক্ষেত্রে যারা ফ্রেশার ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে কি হচ্ছে। তো দুটো আলাদা আলাদা করলে কিন্তু স্কুল সার্ভিস কমিশন নিজেরাই কিন্তু ফেসে যাবে। আমার যেটা মনে হলো সেটা বললাম, দুটো আলাদা আলাদা কিন্তু করবে না, এবং সেখানে তারা কিন্তু চিন্তাভাবনা করবে যে নিজেদেরকে বাঁচানোর চিন্তাভাবনা করবে যে নোটিফিকেশানটা এমন হোক যেখানে নতুনরাও বসতে পারে এবং যেখানে যাদের চাকরি চলে গেল তাদের সেখানে কাউন্টিং সেটা করবে না, সেটা শুধুমাত্র এজ লিমিটটা বাড়িয়ে দেবে যে এত বয়স সীমা থাকলে তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং অনেকের দেখা যাচ্ছে বয়স সীমা তো আরও বেশি হতে পারে, তখন কি তাদের লেখা থাকবে যে যারা 2016-র প্যানেলে যারা ক্যান্সেল ক্যান্ডিডেট তারা অ্যাপ্লাই করতে পারবে, এই কথাটা কি লিখতে পারবে কোনো রিক্রুটমেন্টের নোটিফিকেশানে? এটা আমাকে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে লেখা থাকবে যে অমুক 2016-র প্যানেল ক্যান্সেল ক্যান্ডিডেট তারা, তাদের জন্যে বয়স সীমা এত, তারা আবার অ্যাপ্লাই করতে পারে। এরকম কোনো দিন আজ পর্যন্ত হয়নি। তো সেক্ষেত্রে কমিশন একটা কিন্তু ফিক্সড এজ লিমিট করতে হবে এবং সেখানে আলাদাভাবে তারা লিখতে পারবে না যে 2016 সালের প্যানেলে ক্যান্সেল ক্যান্ডিডেটদের জন্যে এইভাবে এজ লিমিটটা, সেখানেও কিন্তু কোর্টে থেকে আদেশ তাদেরকে কিন্তু নিতে হবে, কোর্টের পারমিশন নিতে হবে যে এভাবে রিক্রুটমেন্ট করা যাবে কি না। এই পারমিশন না নিলে কিন্তু ওনারা নোটিফিকেশান বানাতে পারবে না যে যারা 2016-র প্যানেল ক্যান্সেল ক্যান্ডিডেট, যাদের এজ লিমিট আনলিমিটেড, এজের কোনো লিমিট নেই, 2016-র যারা ক্যান্সেল ক্যান্ডিডেট তারা অ্যাপ্লাই করতে পারবে, এই কথাটা কি লিখতে পারবে নোটিফিকেশানে? কখনো না, কখনো না। কোথাও আজ পর্যন্ত কোনো রিক্রুটমেন্টের এরকমভাবে কোনো দিন আমি শুনিনি। তো একটা বড় এখানে প্রশ্নচিহ্ন যে নতুন নোটিফিকেশানে স্কুল সার্ভিস কমিশনের কি হতে চলেছে, একটা বড় একটা দেখা যাবে নোটিফিকেশান। এবং যখনই নোটিফিকেশানটা বেরোবে ঠিক তখনই আবার একটা নতুন করে মামলা হওয়ার সম্ভাবনা খুব প্রবল রয়েছে। যখনই নোটিফিকেশানটা বেরোবে কোথাও না কোথাও যদি ফল্ট থাকে আবার নতুন মামলা, আবার লম্বা প্রসেস। তো আলটিমেট কি হচ্ছে, এডুকেশান সিস্টেমটা টোটালি টোটালি ড্যামেজ হচ্ছে। ক্ষতিটা কাদের হচ্ছে? আমাদের সমাজের হচ্ছে, পড়াশুনোর হচ্ছে, ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশুনো ভবিষ্যৎ তাদের ক্ষতি হচ্ছে। এবং যারা কোয়ালিফাইড ক্যান্ডিডেট, যারা পড়াশুনো করেছো MA, B.Ed, MSc, তাদের ক্ষতিটা হচ্ছে। তারা না পাচ্ছে নতুন জবে ঢুকতে, আর না পাচ্ছে কিছু করতে। তো এটাই বলার ছিল। আমি এই শর্ট টাইমে আমি আসলাম এবং এই কথাগুলো আমি বলে গেলাম যে এই নোটিফিকেশানটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে এবং সেখানে যদি কোনো কিছু গড়বড় থাকে আবার কিন্তু হাইকোর্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই নোটিফিকেশানটা করার সময় অনেক কিছু ভাবনা চিন্তা করে কিন্তু করতে হবে। ডাইরেক্ট এলিজিবিলিটি লিখতে পারবে না যে panel cancel candidate only for apply. আরেকটাও করতে পারবে না যে প্যানেল ক্যান্সেল ক্যান্ডিডেট যাদের বয়স সীমা এরকম কোনোদিন আজ পর্যন্ত হয়নি ভারতের ইতিহাসে রিক্রুটমেন্ট প্রসেসে। তো কিভাবে প্রসেসটা হবে এই রিক্রুটমেন্টটা?
নতুনভাবে যদি ফ্রেশ হয় তখন যারা চাকরি করতো যোগ্যভাবে তারা কিন্তু সবাই চান্স পাওয়ার সম্ভাবনা কম, সেক্ষেত্রে তিনারাও কিন্তু এর এগনেস্টে দাঁড়িয়ে যাবে। তো একটা কিন্তু গোলমাটলের মধ্যে আমাদের কিন্তু এই এসএসসির প্রক্রিয়াটা আমি দেখতে পাচ্ছি এবং সেটা কি হবে আপনারাও কমেন্ট করে জানাবেন যে এর সঠিক প্রসেসটা কি হতে পারে যেটা সুষ্ঠুভাবে রিক্রুটমেন্ট হওয়ার সম্ভাবনাটা থাকছে। তবে যেটা আমি দেখতে পাচ্ছি এর সুষ্ঠুভাবে রিক্রুটমেন্ট প্রসেস হওয়ার সম্ভাবনা খুব একটা নেই এবং 90% এই রিক্রুটমেন্টের প্রসেসটা আবার হাইকোর্ট হবে। এবং যদি বোথ অ্যাপ্লাই করা যায়, মানে যারা নতুন যারা তারাও অ্যাপ্লাই করতে পারে, এরকম যদি প্রসেস করা যায় এবং একটা এজ লিমিট যদি একটা ধার্য করে দেয়া হয় সেভাবে করলে হতে পারে। কিন্তু শুধুমাত্র যাদের চাকরি গেল তাদেরকে নিয়ে একটা প্রসেস, সেরকমও প্রসেস কিন্তু করতে পারবে না কমিশন। তাদেরও মধ্যে কিন্তু তাদের ধরা বাঁধা রয়েছে, সেরকম করলে নিজেরাই কিন্তু ফাঁসবে। তাহলে নিজেরাই হচ্ছে গিয়ে করাপশান করেছিল সেটা প্রকাশ্যে আরও সামনে চলে আসবে এবং উল্টে আবার অ্যারেস্ট হবে। তো এই সমস্যাগুলো কিন্তু থাকছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন আমি যে কথাগুলো বললাম, নিউ নোটিফিকেশানের যে সমস্ত পয়েন্টগুলো তুলে ধরলাম, আপনারা এর উপর কি বলতে চাইছেন আমাকে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দেবেন। আমি যে সমস্ত কথাগুলো তুললাম যে নতুন নোটিফিকেশান বানানোর সময় কোন কোন দিকগুলো কি হতে পারে, ঠিক আছে? Okay, thank you, good night. আমি জাস্ট মোবাইলটাকে অন করে অ্যাকচুয়ালি আমি বসে পড়েছি এবং আমি দেখছিলাম সকাল থেকে স্কুল সার্ভিস নিয়ে একটা বড় টালমাটাল চলছে এবং আমাদের ক্ষতিটা হচ্ছে আমাদের সমাজের ক্ষতিটা হচ্ছে, আমাদের পুরো খুদে পড়ুয়াদের সেটা একটা বড় প্রভাব পড়ছে। এবং চাকরির প্রসেসটা, জব রিক্রুটমেন্ট যখন স্বচ্ছভাবে হচ্ছেই না, সেক্ষেত্রে এই নিয়ে আমি আর কিছু বলবো না কিভাবে কে চাকরি পেয়েছিল কিংবা কি হতে চলেছে। তবে একটা জিনিস, চাকরি যারা করতেন যোগ্যভাবে পেয়েছিলেন তাদের জন্য বলবো আপনারা ভুল পথে যাবেন না এবং একটু ওয়েট করুন, ধৈর্য রাখুন, কিছু না কিছু একটা হবে। এবং নোটিফিকেশানে নতুন নোটিফিকেশানে হয়তো কিছু না কিছু পরিবর্তন করে কোনো কোর্টের আদেশ নিয়ে কিন্তু করতে হবে। নতুনভাবে ডাইরেক্ট নোটিফিকেশানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কিন্তু না হলে কিন্তু প্রবলেম হতে পারে, যেটা আমি বলছিলাম। নতুন নোটিফিকেশানে কয়েকটা দিক খুব ইম্পর্টেন্ট, একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আর একটা হচ্ছে এজ লিমিট, আর একটা হচ্ছে এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তাদের নম্বরটা কতটা দেয়া হবে, ইন্টারভিউ নম্বরটা কতটা থাকবে, লিখিত পরীক্ষার নম্বরটা কতটা থাকবে, সব মিলিয়ে যে প্রসেসটা সেটা 3 মাসের মধ্যে সম্ভব নয়। সেটা এসএসসি চেয়ারম্যান আজকে সাংবাদিক বৈঠকে তিনি নিজেই বলেছেন যে 3 মাসের মধ্যে সম্ভব নয়। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা লেন্দি প্রসেস।
এবং ফাইনাল নোটিফিকেশান। আর যদি ওপেন হয় তাহলে স্কুল সার্ভিসে প্রায় 4 থেকে 5 লাখ স্টুডেন্ট কিন্তু বসতে চলেছে। যদি ওপেন হয়, এখানে যে এত সিট রয়েছে, ডাইরেক্ট সিটটাকে যদি ওপেন করে দেওয়া হয় যে নাম্বার অফ সিট এত এবং অ্যাপ্লাই করো, তো তখন মিনিমাম 5 লাখের ওপর স্টুডেন্ট কিন্তু অ্যাপ্লাই করবে, মিনিমাম 5 লাখস। তো সেক্ষেত্রে যারা চাকরি করতো তারা আবার সেই কম্পিটিশনের মধ্যে এসে চাকরি পাওয়াটা যথেষ্ট কঠিন হবে। তো দেখা যাক কি হতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের নতুন নোটিফিকেশান। এবং আমাদের এই যে বর্তমানে যে সমস্যা, এখন স্কুলেতে টিচার কম রয়েছে, সেটার পূরণ কিভাবে হবে সেটা নিয়ে আগে ভাবতে হবে। পার্ট টাইমার রিক্রুটমেন্ট কিংবা আংশিক সময়ের জন্যে স্কুলেতে টিচার নিয়োগের দরকার রয়েছে। কমসে কম ক্লাসগুলো চলতে থাকবে, সেটা কিন্তু করাতে হবে, নাহলে কিন্তু স্কুলের যে ক্লাস সেটা কিন্তু ডিস্টার্ব হতে পারে। রাজনীতি রাজনীতিতেই থাক, আমাদের সুষ্ঠু সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং যারা পড়াশুনো করছে, যারা ওয়েল কোয়ালিফাইড, তারা পরীক্ষা দিক, এক্সাম দিক এবং তারা আবার নতুন করে তাদের জীবন আবার শুরু করুক। এই বার্তা দিয়ে আমি আজকে যে কথাগুলো বলছিলাম আমার কথা বিরাম রাখছি। Thank you, thank you to all.